চলেন আজকের এই ভিডিওতে আমরা কিছু শিখতে পারি কিনা সেটা দেখি। টাঙ্গাইলের মির্জাপুরে একজন প্রবাসী স্বামীর ষাট লক্ষ টাকা নিয়ে পালিয়ে গেছে তার স্ত্রী। এই যে পত্রিকা, বুঝতে পেরেছেন? ষাট লক্ষ টাকা নিয়ে পালিয়ে গেছে। একজন প্রবাসী ষাট লক্ষ টাকা ইনকাম করতে কত বছর যে সময় লাগে, যিনি প্রবাসের মাটিতে আছেন একমাত্র তিনিই জানেন। আর তিনি কি করছেন, তার স্ত্রী মাত্র একদিনে ষাট লক্ষ টাকা নিয়ে অন্য একজন বখাটের হাত ধরে পালিয়ে গেছে পরকীয়া প্রেম করে। হ্যাঁ, মরুভূমির ভিতরে, সৌদি আরবের মরুভূমির ভিতরে কত কষ্টটাই না করছে এই লোকটি ষাট লক্ষ টাকা ইনকাম করার জন্য। আপনি প্রবাসী, অবশ্যই আপনি এই বিষয়টা জানেন। তাই আমি বলি যে ভাই, আপনার নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট করবেন, কেউ যেন না জানতে পারে। একটা ব্যাংক অ্যাকাউন্ট করে সে ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে মাসে কিছু টাকা রাখবেন, যেন লাস্ট বয়সে আপনার ফ্যামিলি যদি আপনাকে না দেখে, আপনার সন্তান যদি আপনাকে না দেখে, আপনার ওয়াইফ যদি না না দেখে, যেন লাস্ট বয়সে সেই টাকা আপনি ব্যাংক থেকে উত্তোলন করে আপনি যেন চলতে পারেন। হ্যাঁ, আপনার ব্যাংক অ্যাকাউন্ট থাকা খুবই জরুরি। আমরা অনেকে মানে অনেকেই দেখি আমরা প্রবাসের মাটিতে, তারা মাস শেষ মানে প্রতি মাসে যে কষ্ট করে টাকাটা ইনকাম করে, লাস্ট পর্যন্ত একশো দুইশো মানে মালয়েশিয়ান রিঙ্গিত, হ্যাঁ কেউ হয়তো তিনশো, এটা রেখে সমস্ত টাকা বাংলাদেশে ফাটিয়ে দেয়। তার একজোড়া স্যান্ডেল পর্যন্ত নেই, সে বাথরুমের স্যান্ডেলটা নিয়ে সে কী করে, আপনার মার্কেট করার জন্য যায়। সুগন্ধ সাবন কী জিনিস একজন প্রবাসী অনেক ক্ষেত্রে জানে না। যখন বাংলাদেশ থেকে তার মেয়ে, তার ছেলে কিংবা তার ওয়াইফ ফোন করে বলে যে একজন ব্যক্তি মালয়েশিয়া থেকে বাংলাদেশে যাবে, তার কাছে আমাদেরকে আমাদের জন্য কিছু সালানি দিও, কিছু সামান দিও, তখন সে মার্কেটে যায় সুবন মানে সুগন্ধ সাবন খুঁজে, ভাই সুগন্ধ সাবন কোনটা আছে? তখনই আমরা অনেক ক্ষেত্রে বুঝতে পারি, যেহেতু আমি একটা মার্কেটে কাজ করি সেটা আপনি জানেন বা আপনারা জানেন, তখন আমরা বুঝতে পারি এই লোকটা হচ্ছে যে সে বাংলাদেশে সাবন শ্যাম্পু ফাটানোর জন্য এখানে আসছে, অথচ একজন প্রবাসী এখানে সুগন্ধ সাবন ব্যবহার করে না। নর্মাল একটা সাবন হইলে সে তার মানে মাস শেষ হয়ে যায়, এই টাকা ফ্যামিলির কাছে ফাটায়। আর অনেক ক্ষেত্রে সে ফ্যামিলিগুলো কি করে, টাকা পয়সা সব নিয়ে পরকীয়া প্রেম করে অন্য একজনের সাথে বেগে যায়। আমি সব ফ্যামিলিকে বলতেছি না, কিছু কিছু ফ্যামিলি ভালো আছে, হ্যাঁ, কিন্তু অনেক ফ্যামিলি কিন্তু এই কাজগুলো করে, একটা প্রবাসীর সাথে এই ধরনের বেইমানি করে। তাই আপনাকে কি করতে হবে, আপনাকে কিছু টাকা সেভ রাখতে হবে। আপনি যদি কিছু টাকা সেভ রাখেন, লাস্ট বয়সে সে টাকাটা আপনাকে যেন খরচ করতে পারেন, নয়তোবা এই প্রবাসী বাইটার মতো হবে। এই লোকটা এখনও বাংলাদেশেও আসেনি। বাংলাদেশে আসার আগে তার স্ত্রী কী করছে, টাকা পয়সা নিয়ে আরেকজনের সাথে পালিয়ে চলে গেছে। পরবর্তীতে এই মানে ওই প্রবাসীর বোন বাদী হইয়া থানা মামলা করছে। পুলিশ এখনও এই মহিলাকে, মানে যে মহিলাটা পালিয়ে গেছে ওই মহিলাকে এবং কি ওই বখাটে লোকটা যে মহিলাটার সাথে মহিলাকে নিয়ে পালিয়ে গেছে সেই লোকটাকেও গ্রেপ্তার করতে পারেনি। আর ওই প্রবাসী বারবার নাকি হার্ট অ্যাটাক করতেছে। কি করার আছে তারা?
তাই একটা সতর্কমূলক ভিডিও, এটা একটা সতর্কমূলক ভিডিও, এটা আপনাকে শেয়ার করতে হবে। আপনি শেয়ার করবেন, আপনি মানে অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে হবে। হ্যাঁ, আল্লাহ হাফেজ।